হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তো অনেক দিন পর তোমাদের কাছে একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম। পুজোর মধ্যে সবাই তো অনেক ব্যস্ত ছিল, তো আমরাও সবাই ব্যস্ত ছিলাম, তো সেই জন্য কোনো ভিডিও ছাড়তে পারিনি, মানে বড় ভিডিও। তাছাড়া তো সব ভিডিও ছেড়েছি, আরও অনেক ভিডিও ফটো সব কিছু রয়েছে, অনেক কিছু ছাড়ার বাকি আছে। তাও আজকে ভাবলাম যে আজকে একটা ভিডিও করে, বড় ভিডিও করে ছাড়ি, যেহেতু অনেক দিনই বড় ভিডিও ছাড়া হয় না। তো বান্ধবীরা ছিল, বোন ছিল, তো সবাই চলে গেছে কালকেরে, মানে গতকাল চলে গেছে বাড়িতে। তো ঘরটা পুরো ফাঁকা, আর মানে তেমন শরীরটাও ভালো নেই, কাশি হচ্ছে খুব, গলা শুনে তোমরা বুঝতে পারছো শরীরটা এতটাই খারাপ। আমার ছেলেরও মানে তোজোরও খুব ঠান্ডা লেগেছে, সবারই ঠান্ডা কাশি সর্দি নিয়ে মানে রয়েছি। তো যাই হোক, আজকে থেকে একটুখানি বড় ভিডিওটা স্টার্ট করলাম, এখন থেকেই একটা আজকে ছাড়বো, তার জন্য আজকেই মানে ভিডিওটা করছি, আজকেই ছেড়ে দেবো। তো কথাও বলতে কষ্ট হচ্ছে, তো ভিডিও ছাড়তে হবে, কিছু করার নেই। ফেসবুকে কাজ করতে গেলে অবশ্যই ভিডিও ছাড়তে হবে, সবই করতে হবে। ওই জন্য আজকে একটু বড় ভিডিও ছাড়ছে। রান্না বান্না করেছি, আর মনটা ভালো নেই, যেহেতু কালকে যখন চলে গেছে তখন থেকে মনটা ভালো ছিল না, শরীরটাও ভালো ছিল না। আর ঘরে অনেক কাজ, পুজোর কাচা ধোয়া তো ছিলই, পুজোর যে জামা কাপড়, আরও ঘর দোর গোছানোর, অনেকদিন পর ঘরে এলাম, বান্ধবীরা ছিল, সব কিছু ঘর দোর কাজকর্ম সব গুছিয়ে টুছিয়ে এগুলো করতে করতে আরও শরীর খারাপ হয়ে গেছে। শরীর মানে জ্বর জ্বর সর্দি কাশি এটা লেগেই রয়েছে। তো চলো, আজকে দুপুরে রান্না আমার হয়ে গেছে, কিন্তু রান্নার ভিডিওটা আমি তোমাদের দেখালাম না। এখন কি রান্না করেছি তোমাদের দেখাই, চলো চলো যাই। এই দেখো, প্রতিবারের মতো যেরকম রান্না বান্না করে রাখি এখানে সেরকম। এই যে আজকে কিন্তু ভোলা মাছ আর চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে তরকারি করেছি। দুটো ভোলা মাছ ছিল, এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা ছেলের জন্য চিংড়ি মাছ আলু পটল রেখে দিয়েছি ঝোল। আর এর মধ্যে আছে এটা ভাত। আর করেছি এই প্রথম, মানে এই বছরের প্রথম এই যে মূলো নিয়ে এসছে, মূলো ভাজা আর ভাত। এই যে এটাই রান্না বান্না হয়েছে। আর ছেলে গেছে ঘুরতে, মানে ঘুরতে বলতে পাশে গেছে দাদু বাড়িতে, তো ওখান থেকে আসবে একটু পরে, স্নান করাবো। আর সত্যি কথা বলতে বান্ধবীরা যখন ছিল তখন কদিন মানে বান্ধবীর সাথে এই কদিন ভালোই কাটালাম, ভালো মজা করলাম সবাই মিলে। আমাদের বাড়িতেও আসলো, সবাই খুব মজা করেছি। তো এখনও ভিডিও অনেক বাকি আছে ছাড়া, সেগুলো তোমরা দেখতেই পাবে অবশ্যই। আর মানে মনটা খারাপ লাগছে যে অনেকদিন পর আবার দেখা হবে, এটাই যায়। এই এক জায়গায় থাকলে না একটা মানে ভিডিওগুলোও নতুন নতুন একটা সুন্দর ভালো লাগে। আর একা একা ঘরের মধ্যেই থাকি, একা একাই ঘরের মধ্যে যা পারি সেইটুকুই তোমাদের কাছে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আছে এদিকে রান্না করে ছেলেকে স্নান করে, ও এখনও আসছে না। তো আজকে এমনিও আমাদের রাত্রেবেলা ইনভাইট আছে উপরে, আমার এক দিদিভাই আছে ফ্ল্যাটের নিচে, ফ্ল্যাটে মানে আমাদের নিচে নিচের তলায়। তো ওই দিদিভাইয়ের মায়ের কাজ আছে আজকেরে, তো আজকে খাওয়া দাওয়া, তো রাতে খাওয়া দাওয়া করেছে, রাতে ছাদে খাওয়া দাওয়া হবে। ওই জন্য দুপুরবেলা তেমন বেশি কিছু রান্না করিনি, অল্পই রান্না বান্না করেছি দুপুরের মতন খাওয়া দাওয়ার জন্য। আর রাতে ওখানে তো খাওয়া দাওয়া আজকে, ওই জন্য বসে আছি বন্ধুরা। দেখো একা একা বোরিং লাগছে, তো ভাবলাম ভিডিওটা করে নিই। চলো।